সোলার প্যানেল যেগুলো 24 ভোল্টের বড় বড় সোলার প্যানেল, এগুলো 16 টাকা হচ্ছে মোটামুটি ভালো মানেরটা, একবারে ভালো মানেরটা হচ্ছে 18 টাকা এবং 22 টাকা ওয়াট। সব ধরনের আইপিএস ব্যাটারি আছে যেগুলো কমপক্ষে আমরা 2 বছর গ্যারান্টি দিব, কিন্তু 4 থেকে 5 বছর অনায়াসে ব্যবহার করতে পারবে।
সবই আছে,
12 ভোল্টের সোলার প্যানেল হয় একবারে কম দামি 22 টাকা, মিডিয়াম আছে 25 থেকে 30 টাকা, একবারে হাই কোয়ালিটি 40 থেকে 45 টাকার ভেতর। আমি কিন্তু নন ব্র্যান্ড দিয়ে কাজ করি না, প্রত্যেকটা প্যাকেজের যে প্যানেলগুলো দেখাচ্ছি অবশ্যই ব্র্যান্ডের এবং 30 বছর রিপ্লেস গ্যারান্টি।
সব ব্র্যান্ডের। হ্যাঁ,
সোলারের সব মালামাল পাবেন, যেমন solar panel, solar battery, hybrid inverter, solar mini IPS যেগুলো জংফা ইনভার্টার, সোলারের কন্ট্রোলার, সোলারের লাইট, সোলারের ফ্যান, মানে একটা সোলার সেট আপ করতে যা যা লাগে এইগুলো সবকিছু আছে। এবং কারেন্টের হাইব্রিড সোলার সিস্টেম করতে যা যা লাগে এইগুলো সবকিছু আছে। 5.6 ইনভার্টার অর্থাৎ 5600 ওয়াট একটা হাইব্রিড ইনভার্টার।
আচ্ছা আচ্ছা,
এটার মাধ্যমে আপনি আপনার বাসা বাড়ির এসি, মোটর, 8টা 10টা সিলিং ফ্যান, 8টা 10টা লাইট, টেলিভিশন, ওয়াইফাই রাউটার সব চালাতে পারবেন। রমজান মাস উপলক্ষে যারা নিবে পুরো রমজান জুড়ে যে কাজগুলো আমরা করব কোনো ফিটিং চার্জ দেওয়া লাগবে না ইনশাআল্লাহ।
দিচ্ছেন না
রোজার মাসে যদি কেউ রোকান এসে নেয় তার জন্য রাখবো মাত্র 75,000 টাকা।
75,000 টাকা।
80,000 টাকার প্যাকেজ 75,000 টাকায় রাখবো, সেটিং চার্জ সম্পূর্ণ ফ্রি। হাইব্রিড সোলার সব আমার কিন্তু সোলার প্যাকেজও আছে বিভিন্ন ধরনের, যাদের বাজেট একটু কম, 2টা 3টা লাইট চালাতে চান, ফ্যান চালাতে চান, 4,000 টাকা শুরু করে 35,000 টাকা পর্যন্ত আমাদের সোলার প্যাকেজগুলোও আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ধামাকা অফার সহ সোলার আইটেমের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, এখানে কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে সোলারগুলো পাবেন, পাশাপাশি সোলারের যত আনুষঙ্গিক বিষয় লাগে সবই কিন্তু এখানে আছে। আর এখানে দেখেন অনেক অনেক কিন্তু হাইব্রিড ইনভার্টার আছে, তো আমরা একে একে সবই দেখাবো। আমাদের সঙ্গে আছে আসানুর ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
ভালো আছি ভাই। ভাই আগে বলেন যে সোলার কত থেকে শুরু?
সোলার প্যানেল যেগুলো 24 ভোল্টের বড় বড় সোলার প্যানেল, এগুলো 16 টাকা হচ্ছে মোটামুটি ভালো মানেরটা, একবারে ভালো মানেরটা হচ্ছে 18 টাকা এবং 22 টাকা ওয়াট।
তার মানে এখনো সহনীয় পর্যায়ে আছে সোলারের দাম।
এইটা 24 ভোল্টের। আর যদি 12 ভোল্টের সোলার প্যানেল হয় একবারে কম দামি 22 টাকা, মিডিয়াম আছে 25 থেকে 30 টাকা, একবারে হাই কোয়ালিটি 40 থেকে 45 টাকার ভেতরে।
অর্থাৎ আপনার কাছে মিডিয়াম মানের গুলোও আছে, লো কোয়ালিটিরও আছে, হাইগুলোও আছে, মানে এক ছাদের নিচে সবই পাবে।
যেহেতু আমরা হোলসেল বিজনেস করি সারা বাংলাদেশে, আমাদের বিভিন্ন ধরনের কাস্টমার থাকে, যে কাস্টমার যেরকম রিকোয়ারমেন্ট দিবে আমার কাছে, কম দামে চাইলে আমি কম দামে দিই, ভালো চাইলে আমি ভালো দিব।
তো ভাই সোলার কি আনুষঙ্গিক সব পাবো আমরা এখানে?
সোলারের সব মালামাল পাবেন, যেমন solar panel, solar battery, hybrid inverter, solar mini IPS যেগুলো জংফা ইনভার্টার, সোলারের কন্ট্রোলার, সোলারের লাইট, সোলারের ফ্যান, মানে একটা সোলার সেট আপ করতে যা যা লাগে এইগুলো সবকিছু আছে। এবং কারেন্টের হাইব্রিড সোলার সিস্টেম করতে যা যা লাগে এইগুলো সবকিছু আছে।
যদি এগুলো নিতে চাই কোথায় আসতে হবে?
এগুলো নিতে আসতে হলে আমাদের কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন একেও প্রতিষ্ঠান আছে। যদি সদরঘাট থেকে লঞ্চের মাধ্যমে নামে তাহলে রায়সা বাজার মোড়ের পরে নবাবপুর কমপ্লেক্সের তৃতীয় তলায় আমাদের দোকান আছে, 137 নাম্বার দোকান। এবং কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন একে 211, 251 এবং 252 নাম্বার দোকান।
তো ভাই কিন্তু 252-তে থাকে, এখানে আসলে কিন্তু ভাইকে পাবেন। তো ভাই কোনটাতে শুরু করব?
আসলে এখন তো অনেক বাড়িতে কারেন্ট আছে, কিন্তু কারেন্টে প্রচুর ডিস্টার্ব করে। আর এই বছর আরো বেশি আশঙ্কা করা হচ্ছে, যেহেতু কয়লার সমস্যা বা বিভিন্ন সমস্যার কারণে আপনার বিদ্যুৎ অতিরিক্ত আকারে যাবে। যেহেতু মানুষের বাসা বাড়িতে কিন্তু ম্যাক্সিমাম ফ্যান, লাইট, এসি, মোটর এগুলো কিন্তু কারেন্টেরই হয়। তো কারেন্টের হওয়ার কারণে সোলার প্যাকেজ নিলে কিন্তু উনি সোলারের টেবিল ফ্যানগুলো, ছোটো ছোটো টেবিল ফ্যানগুলো ইউজ করতে হয়, সম্পূর্ণ আলাদা ওয়ারিং করতে হয়, অনেকে ঝামেলা মনে করে।
কারেন্টেরই হয়। হুম হুম
তো ঝামেলা যেহেতু মনে করে, আপনার বাসায় যে লাইট, ফ্যান, মোটর, এসি আছে এইগুলোই আমরা চালাই দেবো কোনো ঝামেলা ছাড়া।
অবশ্যই, মানে এগুলো চালানো যাবে,
উপরে সোলার প্যানেল লাগাবো, নিচে ব্যাটারি লাগাবো, ডিবি বক্সের ওখানে ইনভার্টার লাগাবো। আপনার বাসা বাড়িতে যে লাইট, ফ্যান, মোটর, এসি আছে সব চালিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের, শুধুমাত্র আপনি পেমেন্ট করবেন।
মানে একেবারে হাই কোয়ালিটির যেগুলো সেগুলো পাওয়া যাবে।
হ্যাঁ, যেমন আপনাকে আমি দেখাই, এইটা একটা 5.6 ইনভার্টার, অর্থাৎ 5600 ওয়াট একটা হাইব্রিড ইনভার্টার।
আচ্ছা আচ্ছা,
এইটার মাধ্যমে আপনি আপনার বাসা বাড়ির এসি, মোটর, 8টা 10টা সিলিং ফ্যান, 8টা 10টা লাইট, টেলিভিশন, ওয়াইফাই রাউটার সব চালাতে পারবেন। খরচ হবে মাত্র 2 লক্ষ টাকা।
2 লক্ষ টাকা ভাই, এত কিছু চালানো যাবে,
হ্যাঁ, এই যে আমি দেখাচ্ছি আপনাকে কি কি দেখেন। হাইব্রিড সোলার সিস্টেম, 1.5 টন এসি একটি, 1.5 ঘোড়া মোটর একটি, ফ্রিজ একটি, 8টি সিলিং ফ্যান, 10টি light, television, wifi router, total 2 লক্ষ টাকার। এইটা কিন্তু আমরা রমজান উপলক্ষে সম্পূর্ণ ফিটিং চার্জ ফ্রি রাখবো।
ফিটিং এ কোনো টাকাই নিচ্ছেন না
রমজান মাস উপলক্ষে যারা নিবে, পুরো রমজান জুড়ে যে কাজগুলো আমরা করব, কোনো ফিটিং চার্জ দেওয়া লাগবে না ইনশাল্লাহ।
ভাই। ধরেন আমার রংপুর বা চিটাগং, সেখানে যাওয়া লাগবে।
রংপুর, চিটাগং সব বাংলাদেশের 64 জেলায় যে কোনো জায়গায় আমরা এটা ফ্রি সেটিংস করে দেবো ইনশাল্লাহ। আপনি শুধু যে মাল যে সেটিং করতে যাবে ওর যাওয়া আসা গাড়ি ভাড়া এবং মালের ট্রান্সপোর্ট ভাড়াটা দিবেন, বাকি সম্পূর্ণ মালামাল দিয়ে আমরা সেটিং করে দেবো।
আচ্ছা, আর বাকি সব আপনারাই করে দেবেন।
এখন আপনি 2 লক্ষ টাকা যে বললাম, 2 লক্ষ টাকায় কি কি মালামাল দিচ্ছে এটা কিন্তু একটা প্রশ্ন।
অবশ্যই।
তো আপনি দেখেন 5500 হাইব্রিড একটা ইনভার্টার দিচ্ছে। এই যে এইচ নিতে পারবে, ডিজে ডিসি নিতে পারবে, সাকো নিতে পারবে, গ্রো আর্ট নিতে পারবে, ওনার যে যেটা পছন্দ করে।
হুম হুম এই যে এটা, হুম আচ্ছা, মানে যার যেটা পছন্দ
পাশাপাশি এইটার সাথে 200 এম্পিয়ার, অনেকে কিন্তু ঝামেলা মনে করে যে আইপিএস এর ব্যাটারি তো দ্রুত নষ্ট হয়ে যায়, তাহলে কিভাবে করব?
সেটাই।
আমার কাছে আইপিএস এর ব্যাটারি আছে, দেখেন লং রান কোম্পানি, 24 মান্থ রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আমার কাছে আছে প্ল্যাটিনাম ব্যাটারি, আমার কাছে আছে হ্যামকো ব্যাটারি,
আচ্ছা, এই যে এই পাশে, আচ্ছা হ্যামকো ব্যাটারি যে এখানে আছে,
Rahima Pros battery, Volvo battery, Lucas battery, সব ধরনের আইপিএস ব্যাটারি আছে, যেগুলো কমপক্ষে আমরা 2 বছর গ্যারান্টি দিব, কিন্তু 4 থেকে 5 বছর অনায়াসে ব্যবহার করতে পারবে।
সবই আছে। হুম
এবং যখন নষ্ট হয়ে যাবে এইটা কিন্তু ভাঙড়ি বিক্রি করে যে টাকা আসবে আর কিছু টাকা যোগ করে আবার একটা নতুন কিনতে পারবে। অর্থাৎ সোলার সিস্টেম করলে আপনার কোনো লস নাই।
আবার নিতে পারবে।
5500 হাইব্রিড ইনভার্টারের সাথে 200 এম্পিয়ার 4টা ব্যাটারি দিব, 550 4টা সোলার দিব, এবং এটা সেটিংস করার জন্য cable, battery cable, structure, circuit breaker, dummy box সব কিছু দিয়ে কমপ্লিট সেট আপ করে দিয়ে আসবো 2 লক্ষ টাকার ভিতরে। যাদের বাজেট কম তাদের জন্য আমরা 2 কিলো ওয়াট একটা ইনভার্টার আছে, এইটা আছে, এই যে 2 কিলো ইনভার্টার আছে সানমনের।
ওকে, কোনটা সেটা?
এটা যদি কেউ সাকো নিতে চাই, সাকো ইনভার্টারও কিন্তু আমাদের কাছে আছে।
আচ্ছা সানমনে, এই যে এখানেও কিন্তু আছে।
এছাড়া এইচ ইনভার্টার আছে, এছাড়া আপনার ডিজে ডিসি ইনভার্টার আছে। 2 কিলো ইনভার্টার যারা 2 কিলো প্যাকেজ যারা নিতে চায়, 2 কিলো প্যাকেজে সাধারণত চলে হচ্ছে আপনার একটা ফ্রিজ, 6টা সিলিং ফ্যান, 8-10টা লাইট, টেলিভিশন, ওয়াইফাই রাউটার। এই প্যাকেজটাও কিন্তু আমরা সম্পূর্ণ রমজান মাস উপলক্ষে 80,000 টাকায় দিয়ে থাকছি। তবে দোকানে এসে যদি কেউ নেয়, রোজার মাসে যদি কেউ দোকানে এসে নেয়, তার জন্য রাখবো মাত্র 75,000 টাকা।
80,000। হুম 75,000 টাকা,
80,000 টাকার প্যাকেজ 75,000 টাকায় রাখবো, সেটিং চার্জ সম্পূর্ণ ফ্রি। যেটা 2 লক্ষ টাকা বললাম ওইটাও 5,000 টাকা কম রাখবো ইনশাল্লাহ।
ওটা 5,000 কম রাখবেন।
হ্যাঁ, এবং 2 কিলো একটা ইনভার্টার দিব, সাকো বা সানমুন, পাশাপাশি 200 এম্পিয়ার লং রান বলেন, হ্যামকো বলেন, ভলভো বলেন, রহিমআফরোজ বলেন, লুকাস বলেন, যে কোনো ব্যাটারি চাইলে আমি দিব।
ওকে,
পাশাপাশি কেউ যদি লিথিয়াম ব্যাটারিতে নিতে চাই, এই লিথিয়াম ব্যাটারি 100 এম্পিয়ার দিয়েও কিন্তু আমরা এই রেটটা 75,000 টাকার ভিতরে দেবো। আপনি যদি পানি ব্যাটারি নেন তাহলে 200 এম্পিয়ার পাবেন, যদি লিথিয়াম ব্যাটারি নেন 100 এম্পিয়ার পাবেন। আর যদি কেউ লিথিয়াম ব্যাটারি 200 এম্পিয়ার দিয়ে এই প্যাকেজটা নিতে চাই, এই 2 কিলো ওয়াটের প্যাকেজটা যদি কেউ লিথিয়াম ব্যাটারি দিয়ে 200 এম্পিয়ার লিথিয়াম দিয়ে নিতে চাই, তো এখানে দেখেন 2 কিলো একটা হাইব্রিড ইনভার্টার, এই যে সানমুন অথবা সাকর, পাশাপাশি 200 এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি এক পিস, এই যে 200 এম্পিয়ার ডিজেডিসি কোম্পানির, হ্যাঁ এই যে ডিজেডিসি কোম্পানির 200 এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি, যেটা নন ব্র্যান্ড না, ব্র্যান্ডের।
আচ্ছা, সানমুন যেটা দেখালাম, এই যে এটা, ওকে,
355 সোলার 3 পিস লোনজি, অবশ্যই লোনজি সোলার, কোনো নন ব্র্যান্ড সোলার প্যানেল না। Cable, battery cable, structure, circuit breaker, DB box সব কিছু দিব।
সবই কিন্তু থাকবে। ওকে
রমজান মাস উপলক্ষে ফিটিং চার্জ সম্পূর্ণ ফ্রি, দাম পড়বে 1 লক্ষ টাকা।
ভাই, এটাতে কি কোনো ডিসকাউন্ট দিচ্ছেন নাকি আবার?
এইটাতে আসলে লিথিয়াম ব্যাটারিতে আমাদের প্রফিটটা অনেক কম, তারপরেও আমি আপনি বললেন 2000 টাকা ডিসকাউন্ট দিব, 98,000 টাকা রাখবো।
হুম হুম ওকে। সো দর্শক, সজীব ব্লগসের নাম বলে কিন্তু প্রতিটা প্রোডাক্টে আপনারা 2 থেকে শুরু করে 5-10 হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন।
এছাড়া আমাদের কিন্তু আরেকটা পপুলার প্যাকেজ আছে 3 কিলো, যেটাতে বাসা বাড়ির আপনার এক ঘোড়া একটা মোটর বা 1.5 ঘোড়া মোটর, একটা ফ্রিজ, 6টা সিলিং ফ্যান, 8-10টা লাইট অনায়াসে সুন্দরভাবে চালানো যায়।
আচ্ছা, মোটর, হুম হুম,
হাইব্রিড মানে কি, সারাদিন কিন্তু সোলারে চলবে, যতক্ষণ রোদ থাকবে সোলারে চলবে, রাতে কারেন্ট থাকলে কারেন্ট থেকে নেবে, কারেন্ট চলে গেলে অটোমেটিক কিন্তু ব্যাটারি ব্যাকআপ দিবে। তো আপনার বাসা বাড়ির মোটর, ফ্রিজ, লাইট, ফ্যান দিনের বেলা কিন্তু সম্পূর্ণ সোলারে চলবে। 3 কিলো একটা হাইব্রিড ইনভার্টার যদি আমি দিই 3000 ওয়াট, অ্যাকুরেট 3000 ওয়াট, কিন্তু কোনো ফাঁকি ঝুঁকি নাই, 3000 ওয়াট লোড দিয়ে দেখাই দিতে পারবো। তো 3000 ওয়াট ইনভার্টার দিয়ে একটা প্যাকেজ করা আছে 1,10,000 টাকা।
ওকে,
3 কিলো একটা ইনভার্টারের সাথে কিন্তু 200 এম্পিয়ার দুইটা ব্যাটারি দিচ্ছি। ওই তো হ্যামকো, ভলভো, লং রান যে ব্যাটারি নিক, 550 ওয়াট লোনজি, এন টাইপ বা পি টাইপ বা যে যেরকম চাই, এই সোলার বলেন, লোনজি সোলার বলেন, জিঙ্কো সোলার বলেন, যে সোলার বলেন, সব সোলার প্যানেল কিন্তু আমরা হোলসেল করি।
আচ্ছা, হুম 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 হুম,
অর্থাৎ আপনি যেটা পছন্দ করবেন আপনার পছন্দ অনুযায়ী 550 দুটো সোলার প্যানেল আমরা দিব। Cable, battery cable, structure, circuit breaker, এইটাও কিন্তু ফিটিং চার্জ সম্পূর্ণ ফ্রি।
একদম ফ্রি। ওকে,
এইটা রেট কিন্তু রাখবো 1,10,000 টাকা।
1,10,000।
আরেকটা দেখেন, আমরা কিন্তু শীতকালীন অফার শুধুমাত্র জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসেরটাই, আমরা কিন্তু রমজান মাসে উপলক্ষেও কিন্তু এই রেটটাই রাখছি।
আচ্ছা, রমজান উপলক্ষে আগের যে ডিসকাউন্ট সেগুলো পাচ্ছে।
হ্যাঁ, আগের রেট আর এখনকার রেট কিন্তু এক না, তারপরেও কিন্তু আমরা এই রেটটাই কিন্তু এখনো কন্টিনিউ করছি। আপনি একটু জিনিস দেখেন,
আচ্ছা, তো দর্শক, সোলার কিন্তু প্রতিদিনই রেট পরিবর্তন হয়ে যায় কিন্তু।
পরিবর্তন হচ্ছে, কিন্তু আমরা চেষ্টা করছি কম লাভ করে কিভাবে এই মাসেও দেওয়া যায়।
আচ্ছা, ওকে দর্শক, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখুন আমরা যোগাযোগ করবেন, অথবা সরাসরি কিন্তু এখানে চলে আসবেন।
আরেকটা প্যাকেজ আছে যেটা পপুলার প্যাকেজ, আমি দেখাই। এই দেখতে পাচ্ছেন 3500 ওয়াট হাইব্রিড ইনভার্টার, যেটার মাধ্যমে 1.5 টন একটা এসি, এক ঘোড়া মোটর, ফ্রিজ, 6টি সিলিং ফ্যান, 20টি লাইট, টেলিভিশন সব চালাতে পারবে।
আচ্ছা,
রেট কিন্তু রাখছি আমরা 1,34,000 টাকা। অবশ্যই সেটিং চার্জ কিন্তু এই প্যাকেজটাতেও ফ্রি। সোলার দিব 200 এম্পিয়ারের দুইটা ব্যাটারি, 550 ওয়াটের 4টা সোলার এবং 3.5 কিলো একটা এইচ ইনভার্টার।
আচ্ছা,
আমি কিন্তু নন ব্র্যান্ড দিয়ে কাজ করি না, প্রত্যেকটা প্যাকেজের যে প্যানেলগুলো দেখাচ্ছি অবশ্যই ব্র্যান্ডের এবং 30 বছর রিপ্লেস গ্যারান্টি।
সব ব্র্যান্ডের।
ব্যাটারি কিন্তু ব্র্যান্ডের এবং 2 বছর রিপ্লেস গ্যারান্টি, ইনভার্টার 2 বছর ওয়ারেন্টি। পাশাপাশি কেবল দেবো ফ্লেক্সিবল যে মোটা কেবল ওইগুলো, ব্যাটারি কেবল দেবো 16 RM থেকে 50 RM সিস্টেমের উপর ভিত্তি করে, অর্থাৎ নন ব্র্যান্ড কোনো প্রোডাক্ট দিয়ে প্যাকেজগুলো সাজানো না। অনেকে যদি মনে করে যে আমি কাস্টমাইজ করে নিব, কোনো প্যাকেজ নিব না, তো আমাদের কাছে বলবেন এত ওয়াট প্যানেল দেন, এত এম্পিয়ার ব্যাটারি দেন, আপনি যেভাবে চান ওইভাবে আমরা সাজিয়ে দিতে পারবো আপনার ইচ্ছা মতো আর কি।
তো দর্শক, এখানে কিন্তু বিভিন্ন প্যাকেজ আছে, কিছু স্যাম্পল দেখালাম জাস্ট।
প্যাকেজ আছে প্রায় 50টার মতো, solar package, hybrid package, IPS package দিয়ে। হোয়াটসঅ্যাপে যদি আমার নক দেন, হোয়াটসঅ্যাপে প্রথমে মেসেজ দিবেন। ফোন অনেক সময় আমরা ধরতে পারি না, আপনি জানেন, সজীব ভাই নিজেও জানেন আমরা কিন্তু ব্যস্ত মানুষ, কারণ আমরা অনলাইনে ভিডিও করি, লক্ষ লক্ষ লোক দেখে, হাজার হাজার লোক ফোন দেয়, সব ফোন কিন্তু ধরা সম্ভব হয় না।
ব্যস্ত মানুষ ফোন দেয়, সেটা সম্ভব না।
তবে হোয়াটসঅ্যাপে রিপ্লাই দেওয়া সম্ভব হয়, কারণ কি আপনি এখন একটা হোয়াটসঅ্যাপে মেসেজ দিলেন, আমি 10 মিনিট পরেও রিপ্লাই দিতে পারি, 1 ঘন্টা পরেও রিপ্লাই দিতে পারি, সুযোগ আছে। কিন্তু ফোন কিন্তু আপনি এখন দিলে কিন্তু 10 মিনিট পরে ওই ফোন ধরার সুযোগ নাই। তো হোয়াটসঅ্যাপে সুন্দর করে লিখে দেবেন, ভাই আমি ধরেন আমি সজীব, বাড়ি কুলাউড়া, আমার বাসায় 10টা সিলিং ফ্যান, একটা ফ্রিজ, একটা এসি চালাবো, কত টাকা খরচ হবে, আপনার কি কি পণ্য আছে আমাকে একটা লিস্ট পাঠান বা কত টাকা লাগবে। তো আমি তখন আয়েশা ইলেকট্রিকের মালিক, আপনারা দিব যে ভাই আপনার 550 ওয়াটের 4টা সোলার লাগবে, 200 এম্পিয়ার 2টা ব্যাটারি লাগবে, আদার্স সামগ্রী দিয়ে আপনার 1,34,000 টাকা খরচ হবে। আমরা আপনার বাসায় যে আমাদের নিজস্ব ইঞ্জিনিয়ার সেটিং করে দিব, আপনি শুধু যে যাবে ও যাওয়া আসা ভাড়া এবং আপনি মালের ট্রান্সপোর্ট ভাড়াটা দিবেন, পাশাপাশি যদি পিক আপে যায় পিক আপ ভাড়াটা দিবেন। আপনি কাজ শেষে সম্পূর্ণ টাকা দিবেন, শুধুমাত্র বুকিং মানি 3 থেকে 5 হাজার টাকা আমাদের আগে দেবেন। কাজ শেষ, এসি যদি সেটিং হয় এসি চালাই দেখাই দিবে, মোটর হলে মোটর চালাই দেখাই দিবে, সবকিছু আপনারা কমপ্লিট করার পরে আপনার থেকে বাকি টাকা নেবে ইনশাল্লাহ। এছাড়াও হাইব্রিড সোলার সব আমার কিন্তু সোলার প্যাকেজও আছে বিভিন্ন ধরনের, যাদের বাজেট একটু কম, 2টা 3টা লাইট চালাইতে চান, ফ্যান চালাইতে চান, 4000 টাকা শুরু করে 35,000 টাকা পর্যন্ত আমাদের সোলার প্যাকেজগুলো আছে।
আচ্ছা
পাশাপাশি সোলার লাইট কোয়ালিটি, সানজলিক ইনভার্টার, জংফা ইনভার্টার, কমলা কালারের এএসসির কন্ট্রোলার, গ্লাসের কন্ট্রোলার, গ্রামীণ শক্তির কন্ট্রোলার, এখানে দেখেন যে লুমিনাসের 1050 আইপিএস, এখানে কিন্তু সব ইনভার্টার আমি সোলারদের ঢেকে রাখছি, দেখেন সব কিন্তু ইনভার্টার এখানে আছে, এভেলেবেল আছে আল্লাহর রহমতে।
আচ্ছা,
এখনো পর্যন্ত সামনের কথা বলতে পারি না।
ওকে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আর অবশ্যই সোলার বাজার বিডি চ্যানেল, যে সজীব ভাই আপনি আজকে আমার চ্যানেলে ভিডিও করছে, ওনার মাধ্যমে খোলা হয়েছিল, ভাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহর রহমতে আমার চ্যানেলটা কিন্তু অনেক বড় হয়ে গেছে। তো এই ডিসক্রিপশন বক্সে আমাদের চ্যানেলের লিঙ্ক থাকবে, অবশ্যই আমাদের চ্যানেলটা এবং সজীব ভাই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।
তো দর্শক, ভিডিওটা বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।